কালিহাতি প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা টাঙ্গাইল জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। আয়তন প্রায় ৩০১ বর্গ কিলোমিটার। টাঙ্গাইল শহর থেকে ২২ কিলোমিটার দূরে যমুনার তীরে অবস্থিত এই জনপদ কৃষি, তাঁতশিল্প ও গ্রামীণ ঐতিহ্যে সমৃদ্ধ। জাতীয় সংসদের ১৩৩ নম্বর আসনের অন্তর্ভুক্ত এই অঞ্চল টাঙ্গাইল-৪ আজ ঐতিহ্য আর সম্ভাবনার এক অনুন্নত জনপদ। একসময় এ অঞ্চল ছিল অপরাধ আর বিভেদের আবরণে ঢাকা, আর সেই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে মাঠে নেমেছেন একজন দাতা, উদ্যোক্তা, সংস্কৃতিপ্রেমী ও জাতীয়তাবাদী রাজনীতির একনিষ্ঠ ধারক। প্রবাসে সাফল্যের পাশাপাশি দেশের জন্য লড়াই তার মূল পরিচয়। ছোট গ্রামের মাটি থেকে উঠে এসে আজ তিনি সমাজের পথপ্রদর্শক, দেশের গর্ব। ১৯৬৭ সালে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার বিন্নৌরি গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন স্বপ্নবাজ শিশু ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান বাদল। তার জীবনের ভিত করে দিয়েছিলেন পিতা আলহাজ হামিদুর রহমান খান, সৎ, পরিশ্রমী ও প্রজ্ঞাবান এক মানুষ, আর মা জাহানারা খানম এক আদর্শ মমতাময়ী নারী, যিনি ছোটবেলা থেকেই ছেলেকে শিখিয়েছিলেন বড় হওয়া মানে শুধু উপরে ওঠা নয়, বরং মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। এই শিক্ষাই ছিল বাদলের জীবনের প্রথম পাঠ। শৈশবেই গড়ে ওঠে তার নৈতিকতা, ধর্মীয় অনুশাসন আর মানবিক মূল্যবোধ। গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা শেষ করে ধাপে ধাপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষায় উত্তীর্ণ হয়ে ১৯৮৩ সালে তিনি কাগমারি কলেজে ভর্তি হন। সেখান থেকে কৃতিত্বের সঙ্গে পাশ করেন। এরপর ১৯৮৫ সালে ভর্তি হন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যেখানে শুরু হয় সাফল্যের দৃঢ় ভিত নির্মাণের এক নতুন অধ্যায়। তবে বাদল কেবল পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না। ছাত্রজীবনেই হয়ে ওঠেন সাহিত্য, সংস্কৃতি ও বিতর্ক চর্চার এক প্রবাদ পুরুষ। স্কুলের মঞ্চ, প্রতিযোগিতার ময়দান কিংবা বন্ধুমহলে সবখানেই তিনি ছিলেন মেধা, নেতৃত্ব ও প্রেরণার প্রতীক। জ্ঞানকে সমাজ পরিবর্তনে কাজে লাগাতে কলেজ জীবনেই প্রতিষ্ঠা করেন সূর্য শিক্ষা ক্লাব নামে একটি পাঠাগার, যা হয়ে ওঠে গ্রামের শিক্ষার্থীদের জন্য এক আলোর দিশারি।
ছাত্রজীবনেই বাদলুর রহমান খান রাজনীতির উচ্চতর এক ডাক অনুভব করেন। ৮০-র দশকে শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে যোগ দেন জাতীয়তাবাদী ছাত্রদলে। এই সংগঠনের হাত ধরে রাজনীতিতে প্রবেশ এবং রুয়েট ছাত্র থাকাকালীন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথে নামেন। সেই শুরু, আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তরুণ বয়সেই তিনি গণতন্ত্রের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের প্রতিবাদ ও দেশের ভবিষ্যতের জন্য শপথ নেওয়াকে জীবনের অংশ করে তোলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশের প্রথম মানুষের মধ্যে প্রকৃত দেশপ্রেম, মানুষের বাক স্বাধীনতা, মানুষের জীবনযাত্রার যে স্বাধীনতা যুদ্ধের যে তিনটা বিষয় ছিল, সাম্য, সামাজিক মর্যাদা এবং মানবিক মূল্যবোধ, সেটাই উনি প্রথম বাংলাদেশ মানুষের মধ্যে জাগ্রত করে দিয়েছিলেন। এবং নতুন সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ তখন তার এই বাংলাদেশি জাতীয়তাবাদকে সাদরে গ্রহণ করেছিলেন।
জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদ, যেখানে দেশের স্বকীয়তা, মানুষের অধিকার ও ধর্মীয় মূল্যবোধ একত্রে গাঁথা, এই দর্শন তাকে গভীরভাবে আলোড়িত করে। তার ভাষায়, অন্যান্য ছাত্র সংগঠন যেখানে হানাহানিতে মেতেছিল, ছাত্রদল তখনও ছিল শৃঙ্খলিত ও আদর্শনিষ্ঠ। এই বিশ্বাস থেকেই তিনি বেছে নেন জাতীয়তাবাদী রাজনীতিকে। অবশেষে ১৯৯৫ সালে শহীদ জিয়ার আদর্শ ও দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে অনুপ্রাণিত হয়ে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জনের পর ১৯৯২ সালে বাদলুর রহমান খান উচ্চশিক্ষার লক্ষ্যে মালয়েশিয়ায় পাড়ি জমান। বিদেশের মাটিতে কঠোর পরিশ্রমে অর্জন করেন এমবিএ ডিগ্রি এবং ব্যবসায় প্রশাসনে বিশেষায়িত শিক্ষা। প্রতিদিনের অধ্যবসায়ে গড়ে তোলেন নিজেকে দক্ষ পেশাজীবী হিসেবে। প্রতিষ্ঠা করেন একটি রেমিটেন্স কোম্পানি, যেখানে কর্মসংস্থান পান বহু বাংলাদেশি সহ দক্ষিণ এশীয়রা। শুধু রেমিটেন্স প্রেরণকারী হিসেবেই নয়, তিনি হয়ে ওঠেন প্রবাস থেকে দেশের উন্নয়নে নিয়োজিত এক নিবেদিত প্রাণ। ভাষাগত বাধা ও রাজনৈতিক চ্যালেঞ্জ পেরিয়ে তিনি হয়ে ওঠেন প্রবাসের একজন গুরুত্বপূর্ণ শিল্পপতি, সংগঠক ও জাতীয়তাবাদী চিন্তাধারক। শুরু করেন প্রিন্টিং ব্যবসা দিয়ে, পরে ট্রেডিং, জনশক্তি, টেলিকম, ট্যুরিজম, রেমিটেন্স সহ বহু খাতে সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হন। বাংলাদেশ বিমান, রিজেন্ট ও জিএমজি এয়ারলাইন্সের প্রতিনিধিত্ব করেন জিএসএ হিসেবে। এছাড়াও তিনি ফাস্ট রেমিট প্রাইভেট লিমিটেড প্রতিষ্ঠা করেন এবং বিশ্বখ্যাত ইউএই এক্সচেঞ্জের সঙ্গে পার্টনারশিপ গড়ে তোলেন।
আর মালয়েশিয়ায় গড়ে তোলেন বাংলাদেশ কালচারাল সেন্টার। বর্তমানে আইএইচএম কলেজের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। লেখেন নোয়িং মালয়েশিয়া, যা তিন ভাষায় অনূদিত হয়। দেশের সংস্কৃতি, ইতিহাস, আত্মত্যাগ ও মালায়া রাজ্যের প্রতি বিশেষ অবদানের জন্য মালয়েশিয়ার ক্লান্তান সুলতান তাকে সেরি মালয়েশিয়া ক্লান্তান উপাধিতে ভূষিত করেন। 2020 সালে আমেরিকান ম্যাগাজিনে প্রকাশিত তিনি 100 মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল গ্লোবাল বাংলাদেশি বিজনেসম্যানদের একজন এবং 2024 সালের সর্বাধিক প্রভাবশালী প্রবাসী বাংলাদেশিদের একজন হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব বাদলুর রহমান খান। সম্প্রতি তিনি পান এলিট গ্লোবাল বিজনেস অ্যাওয়ার্ড 2025।
Thank you so much, Mr. Badlur Rahman. এ পর্যায়ে
এটাই হচ্ছে স্বেচ্ছাসেবক দল, এটাই হচ্ছে জাতীয়তাবাদী পরিবার, আর এটাই হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী শিক্ষা এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান।
মালয়েশিয়ায় বিএনপির রাজনৈতিক সংকট ও বিভক্তির সময় অনেকেই নিজেকে আড়ালে রাখলেও ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান সাহসিকতার সঙ্গে নেতৃত্বে আসেন। মালয়েশিয়া বিএনপির দীর্ঘমেয়াদী সভাপতি ও এশিয়া প্যাসিফিক অঞ্চলের সমন্বয়ক হিসেবে সংগঠনের ভিত্তি দৃঢ় করেন। 2001 থেকে 2007 সময়কালে দেশনায়ক তারেক রহমানের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেশের 29টি জেলায় ঘুরে ঘুরে মানুষের দুঃখ দুর্দশা শুনে সাহায্যের হাত বাড়ান, নেতার চেয়ে বরং একজন সেবকের মতো। এরই মাঝে আসে এক অন্ধকার সময়। 2007 সালে অবৈধ সেনা সমর্থিত সরকার ক্ষমতা দখল করে শুরু হয় রাজনৈতিক প্রতিহিংসা। কালের সেই সংকটে যখন অনেকেই নীরব, আবারও বাদল হয়ে ওঠেন এক বলিষ্ঠ কণ্ঠস্বর। প্রতিবাদ করেন সরকারের স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে, দাবি তোলেন খালেদা জিয়া ও তারেক রহমানের মুক্তির। বিদেশি দূতাবাসে স্মারকলিপি দেন, নেতৃত্ব দেন সমাবেশে।
অনেক নির্যাতন জুলুম করা হয়েছে। বিএনপির বহু নেতাকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়েছে। বিএনপির বহু নেতা পৃথিবীর বিভিন্ন দেশে পালিয়ে আত্মগোপন করে থাকতে বাধ্য হয়েছে। এর একটা বেশ বড় অংশ মালয়েশিয়ায় অবস্থান করেছে, উল্লেখযোগ্য বেশ কিছু নেতা। এবং মালয়েশিয়া বিএনপি তখন মূল নেতৃত্বে আমাদের বাদলুর রহমান বাদল তারা ছিল। এবং এই যে আমাদের দেশের নেতৃবৃন্দ যারা সেখানে গেছেন, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। ওই দুঃসময়ে এই সহযোগিতাটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
বিএনপির বর্তমান সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা এবং সমন্বয় সাধনের মাধ্যমে ১১ সরকারের বিরুদ্ধে জনমত গঠনে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন তিনি। শুধু মালয়েশিয়াতেই নয়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপ সহ অন্তত প্রায় ৩০টি দেশে তিনি নেতৃত্ব দেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। এর মধ্যে অস্ট্রেলিয়ান পার্লামেন্ট ভবনের সামনে অবস্থান কর্মসূচি, স্মারকলিপি প্রদান ও লন্ডনে প্রবাসী বিএনপি নেতাকর্মীদের আন্তর্জাতিক সম্মেলনের অন্যতম উদ্যোক্তা ছিলেন জনাব বাদলুর রহমান। একটি স্বার্থান্বেষী মহল ও তাদের দালাল আওয়ামীপন্থী গণমাধ্যমে জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায়। এই অপপ্রচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানিয়ে লন্ডনের বাংলা টিভিতে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন জনাব বাদলুর রহমান খান।
প্রমাণ করতে পারে আমি আর রাজনীতি করব না, আমি বাংলাদেশের নাগরিকত্ব কেটে দিতে পারি যদি মালয়েশিয়াতে তার এক টাকা নামে বা নামে এবং কোন ইন্ডাস্ট্রি থেকে থাকে।
২০০৭ সালে বেগম খালেদা জিয়াকে গ্রেফতারের আগে ক্যান্টনমেন্টের বাসভবনে আটক অবস্থায় তাঁর বক্তব্য টেলিকনফারেন্সের মাধ্যমে টেলিভিশনে প্রচারের ব্যবস্থা করেন তিনি।
যদি পুরোপুরি রাজনীতি দিতে না পারে তাহলে ঘরোয়া রাজনীতি দিতে হবে। সংস্কারের প্রস্তাব তো শুধু টেলিভিশনের পাতায় বা গুটি কয়েক লোককে নিয়ে দিলে হবে না।
এই প্রচারের ফলে বাংলাদেশ হাইকমিশনের সুপারিশে তার বিরুদ্ধে মিথ্যা মামলা হয় এবং সন্ত্রাসবাদী অভিযোগ দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তিনি থেমে যাননি। বরং বিএনপির দুঃসময়ের কাণ্ডারি প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব গ্রহণকে স্বাগত জানান ও আসম হান্নান শাহকে মালয়েশিয়ায় আমন্ত্রণ জানান। পাশাপাশি টেলিকনফারেন্সের মাধ্যমে বিশ্বব্যাপী বিএনপি নেতাকর্মীদের সাথে সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাদলুর রহমান। পরবর্তীতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, অপশাসন, ভোটবিহীন নির্বাচন সহ বিভিন্ন অপরাধ বাণিজ্যের বিরুদ্ধে মালয়েশিয়া বিএনপির উদ্যোগে ১০০ দিনের কর্মসূচি ঘোষণা দেন।
আমরা ১০০ দিনের কর্ম পরিকল্পনা ঘোষণা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালয়েশিয়ার পক্ষ থেকে।
এই কর্মসূচির মাধ্যমে আজ মালয়েশিয়া বিএনপি সুসংগঠিত হয়ে বিশ্বব্যাপী বিস্তার ঘটিয়েছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে সৃষ্টি করেছে ব্যাপক আলোড়ন। জুলাই ২০২৪ এক স্মরণীয় অধ্যায়।
দেশনায়ক তারেক রহমানের সরাসরি নির্দেশে প্রবাসে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেন ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান। ডাকা হয় রেমিট্যান্স বন্ধের আহ্বান, যা ছিল জুলাই অভ্যুত্থানের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
জুলাই আগস্টের আন্দোলন যখন চলছিল তখন তো বাংলাদেশে যত দিন যাচ্ছে, যত ছাত্ররা মারা যাচ্ছে, তত আন্দোলন বেগবান হচ্ছে। তা আমাদের সব নেতাদেরকে, যারা বিদেশে বিভিন্ন দেশের যে কমিটির যে নেতারা, আমরা মানে ব্যক্তিগতভাবে নিজেরা বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিলাম। তখন হাই কমিশনগুলোতে ডেমনস্ট্রেশন করেছি, ওই দেশের সরকারের কাছে আমরা বলেছি, মিডিয়াতে আমরা প্রচার করেছি। ওই সময়েই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সমস্ত নেতাদেরকে জুম মিটিং করে আমাদেরকে উনি ইনস্ট্রাকশন দিল যে স্বল্প সময়ের জন্য এটা করতে হবে। আমরা যখন শাটডাউন করে দিলাম তখন তো মারাত্মক আকার ধারণ করলো এবং এটার বেনিফিট পেল বাংলাদেশের আন্দোলন। 5ই আগস্টে হাসিনার পতনের পর আমরা কিন্তু আবার ডাবল করে রেমিটেন্স পাঠিয়ে দিয়েছি বাংলাদেশে।
ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান বাদলের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য প্রফেসর এমাজউদ্দিন আহমেদ লেখেন এক ঐতিহাসিক গ্রন্থ রাজবন্দির জবানবন্দি। বইটিতে তুলে ধরা হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে দায়ের করা মিথ্যা মামলা, আদালতের প্রতিটি শুনানি, কারাবরণের করুণ ইতিহাস। অন্যায়ের সব মুখোশ খুলে দেয় এই বই। এই সাহসী উদ্যোগের ফলে তার নিজের উপর নেমে আসে রাজনৈতিক হয়রানি, দায়ের হয় মিথ্যা মামলা। শুধু তাই নয়, এই বই প্রকাশনায় সহযোগী রাজন, শোভন, ওয়াসিম ও ইভানকে গ্রেপ্তার করে আয়নাঘরে রেখে পরে জামিনে মুক্তি দেওয়া হয়। তবুও তিনি থামেননি। লিখেছেন স্বাধীনতার ঘোষক জিয়া এবং নির্মাণ করেন একটি পূর্ণাঙ্গ প্রামাণ্য চিত্র, যা এক ঐতিহাসিক দলিল, যেখানে ফুটে ওঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা, সংগ্রাম ও সত্যের ইতিহাস। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার চারান বিলে গ্রামে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। একজন মানসিক প্রতিবন্ধী যুবকের গায়ে গরম পানি ঢেলে নৃশংস নির্যাতন চালানো হয়, যা কাঁপিয়ে দেয় পুরো গ্রামবাসীকে। এই নির্মম ঘটনার খবর পৌঁছে যায় মালয়েশিয়া বিএনপির সভাপতি প্রকৌশলী বাদলুর রহমান খানের কাছে। তিনি আর দেরি করতে পারেননি। স্থানীয়দের মাধ্যমে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন আর নিজে দেশে ফিরে দাঁড়ান নির্যাতিত যুবকের পাশে। চিকিৎসা চালিয়ে নিতে তিনি প্রদান করেন এককালীন আর্থিক সহায়তা। একটি নীরবে কাঁদতে থাকা প্রাণের পাশে দাঁড়ায় একজন মানুষ, যা বাদলুর রহমানের প্রকৃত মানবিক রূপ।
ওনার সাথে আমি প্রায় 12 বছরের মতো কাজ করছি। ওনার সাথে যে যাদের সমস্যা ছিল প্রবাসী ভাইরা, তাদেরকে সবাই উনি সহযোগিতা করছেন।
এখানে কলেজ করতেছে, কলেজটাও ভালো উন্নয়নের কাজ করতেছে সে।
ভালো, এই জায়গায় কলেজ মাদ্রাসা যদি কিছু থাকে সব দিকেই ভালো। আমাকে মহিলাকে মেলা মেলা সহায়তা করছে, মেলা কিছু দিচ্ছে আমাকে।
এবং আমাদের খুব দান দক্ষিণাও খুব ভালো করতো।
সহযোগিতা করে, আমার সহযোগিতা করছে, মেয়ে বিয়ে দিছি।
ভবিষ্যতের বাংলাদেশ নির্মাণে প্রতিশ্রুতিশীল প্রকৌশলী বাদলুর রহমান খান বাদলকে আজ কালিহাতীবাসীর ভীষণ প্রয়োজন। ত্যাগ, সততা ও জনপ্রিয়তা বিএনপির মনোনয়নের এই তিনটি মূল মানদণ্ডেই তিনি সফলভাবে উত্তীর্ণ। তাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল-৪ কালিহাতি আসনে তিনিই সবচেয়ে যোগ্য ও আস্থাভাজন প্রার্থী। কারণ রাজনীতি তার কাছে ক্ষমতা নয়, মানুষের ভাগ্য বদলের দায়িত্ব মাত্র।
এই যে দীর্ঘদিন যাবৎ জনগণের সাথে থাকার ফলে আমার কালিহাতীর মানুষের যে দরকার, কালিহাতীর উন্নতি এবং উন্নয়নের জন্য কি কি দরকার প্রত্যেকটি ইউনিয়নে, দুটো পৌরসভাতে, সেগুলো আমরা আগেই আইডেন্টিফাই করে রেখেছি। কালিহাতীকে কিভাবে একটি উন্নয়নের মডেল হিসেবে দাঁড় করানো যায় তার জন্য আমার একটা নিজস্ব চিন্তা ভাবনা আছে, যেটাকে আমি বলেছি সূচনা কালিহাতী। অর্থাৎ আমি কালিহাতী থেকে সমস্ত ভালো কাজের সূচনা করতে চাই।
তিনি স্বপ্ন দেখেন এক সূচনার কালিহাতী, যেখানে থাকবে শিক্ষার আলো, পর্যাপ্ত কর্মসংস্থান ও আধুনিক শিল্পাঞ্চল। নারীদের ক্ষমতায়ন ও তরুণদের উন্নয়নে থাকবে বিশেষ উদ্যোগ। বিদেশ ফেরতদের জন্য থাকবে পুনর্বাসন ও বিনিয়োগের সুযোগ। এসএমই উদ্যোক্তারা পাবেন আন্তর্জাতিক সংযোগের সহায়তা। বিদেশগামীদের জন্য স্কিল ডেভেলপমেন্ট, IT প্রশিক্ষণ ও ভাষা শিক্ষা কেন্দ্র। বিশ্ববাজারে কালিহাতীর তাঁতশিল্প পাবে যথাযথ ব্র্যান্ডিং ও মর্যাদা। ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশে হবে নিয়মিত টুর্নামেন্ট ও আয়োজন। চলবে সক্রিয় মাদক বিরোধী কার্যক্রম এবং ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য থাকবে সহায়তা। আর যমুনার পার চারানবিল ও এলেঙ্গা অঞ্চলে গড়ে উঠবে ইন্ডাস্ট্রিয়াল হাব ও পর্যটন কেন্দ্র।
এই যে ত্রি কানেকশন যেটা এলাকার মধ্যে আছে, এইসব এলাকার আশেপাশে যদি আমাদের এই বিজনেস হাবটা যদি হয়ে যায়, তাহলেই তো আমরা সেই ডিস্ট্রিক্টগুলোর সাথে আন্তঃ ডিস্ট্রিক্ট কমিউনিকেশন হয়ে গেল। যমুনার পাড়ে অনেক জায়গা আছে, খাস জায়গা আছে, আমরা সেখানে ইপিজেড করতে পারি। ইপিজেড সেখানে অনেকগুলো মিল ইন্ডাস্ট্রি হবে, সেখানে বিদেশি ইনভেস্টররা, দেশীয় ইনভেস্টররা বিভিন্ন ধরনের কলকারখানা তৈরি করবেন। আর এই সমস্ত কলকারখানা তৈরি এখানে কাজ করবে কারা? আমার কালিহাতীর মানুষজন। তো আমার উদ্দেশ্যই হচ্ছে যে আমি আমার কালিহাতীতে এমন সিস্টেম তৈরি করব যে আমার এখানে যারা পড়াশোনা করবে একটা ছেলে মেয়েও যেন বেকার না থাকে। এবার সেটা করার জন্য স্থানীয়ভাবে তাদের কাজের সংস্থান করতে হবে, বিদেশে তাদেরকে নিয়ে যেতে হবে এবং তারা যাতে বিনা পয়সা যেতে পারে সেটাকে আমার এস্টাবলিশ করতে হবে। এবং তার জন্যে সরকারের সাথে আমার একটা সম্পর্ক থাকতে হবে। একই সাথে আমি শুরু করব কালিহাতি থেকে, এটাই হচ্ছে সূচনা কালিহাতি।
এসব উন্নয়ন স্বপ্ন বাস্তবায়নে বাদলুর রহমান খান ইতোমধ্যে এলাকাসমূহে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতোমধ্যেই মসজিদ নির্মাণ, শিক্ষা ও মাদ্রাসায় অনুদানসহ নানা মানবিক কাজ তার প্রতিশ্রুতির প্রমাণ। তিনি প্রযুক্তিবিদ্যার বাহক, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সাহসী কণ্ঠ। তার অঙ্গীকার, কালিহাতীতে থাকবে না কোনো শিক্ষাবঞ্চিত শিশু, বেকার যুবক বা অবহেলিত নারী। তাই কালিহাতীর মানুষ আজ বলছে, এইবারের ভোট বাদলুর রহমানের পক্ষে হোক। প্রকৌশলী বাদলুর রহমান খান বাদলের জীবন শুধু রাজনীতির গল্প নয়, এটি সংগ্রামের, ত্যাগের আর মানুষের মুখে হাসি ফোটানোর যাত্রা। প্রবাস জীবনের কষ্ট, আন্দোলনের রক্ত, আদর্শের প্রতি অটল থাকা সব মিলিয়ে তিনি গড়ে তুলেছেন এক অনন্য দৃষ্টান্ত। তার রাজনীতির সূচনা আদর্শ থেকে। লক্ষ্য কখনোই ক্ষমতা নয়, বরং সাধারণ মানুষের আস্থা অর্জনই তার মূল শক্তি। তিনি বিশ্বাস করেন, পদ চিরস্থায়ী নয়, মানুষের ভালোবাসাই রাজনীতির আসল মুকুট। এই বিশ্বাস থেকেই তিনি যুক্ত হয়েছেন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে টেক ব্যাক বাংলাদেশ আন্দোলনে, যা কেবল রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এক নৈতিক বিপ্লব।
আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
যার মূল কথা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা, দুর্নীতিমুক্ত রাষ্ট্র, জবাবদিহিমূলক প্রশাসন, নারীর মর্যাদা ও ন্যায়বিচার ভিত্তিক উন্নয়ন। বর্তমানে তিনি কাজ করছেন ৩১ দফা রূপরেখা বাস্তবায়নে। এটি গণতন্ত্র পুনরুদ্ধারের এক সুপরিকল্পিত নকশা। লিফলেট, ক্যালেন্ডার, র্যাফেল ড্রসহ নানা উদ্যোগে পৌঁছে দিচ্ছেন জাতীয়তাবাদী বার্তা ঘরে ঘরে। ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান বাদল একজন সমাজসেবক, উদ্যোক্তা ও নির্ভেজাল দেশপ্রেমিক। মালয়েশিয়ায় থেকেও তিনি হৃদয়ে লালন করেছেন মাতৃভূমিকে। তাই আজ তার নাম শুধু এক পরিচয় নয়, একটি অঙ্গীকার। এখান থেকেই শুরু, সূচনা কালিহাতি, এক নতুন বাংলাদেশ।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।